দুই নাম্বার আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা যে ইমানদার করেছে, ওয়া আতু যাকাতা, যে ইমানদার যাকাত প্রদান করেছে, যাকাত ফরজ হওয়ার পরে রব্বি কারীম বলতেছেন লাহুম আজরুহুম ইনদা রব্বিহিম। ঈমান আনার পরে এই যে নেক কাজগুলা করেছো, নামাজ পড়েছো, যাকাত দিয়েছো, তাদের এই যা যা পুরস্কার মহান রব্বি কারীমের দরবারে তোমাদের জন্য জমা রয়েছে।
সুবহানাল্লাহ।
আর এই গুণ সম্পন্ন ইমানদারদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইমানদার নামাজি, ইমানদার যাকাত দেনেওয়ালা, ইমানদার নেক কাজ করনেওয়ালা ব্যক্তির কোনো ভয় নাই, চিন্তা নাই। তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই, দুনিয়ায় কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। যে নামাজিদের জন্য আল্লাহ তাআলা বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতটা আবার অন্য জায়গায় বুজুর্গ ব্যক্তিদের বিষয় বলা হয়েছে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
লাগবো।
সুতরাং আল্লাহ যে সমস্ত গুণ সম্পন্ন ব্যক্তিদের ব্যাপারে ভয় নাই, চিন্তা নাই বলে উল্লেখ করেছে, তারাই জান্নাতি।
না।
তারপরে আল্লাহ তাআলা কালাম পাকে বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যে ইমানদার নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাত প্রদান করেছে, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন তা মিন খায়রিন তাজিদহু ইনদাল্লাহ। এই যে নামাজ পড়ে পড়ে যাকাত দিয়ে দিয়ে যে তোমরা নেক প্রেরণ করেছ, মৃত্যুর পরে কবরে যখন তোমরা হাজির হবে, কবরে তোমাদেরকে পৌঁছানোর সাথে সাথে তোমাদের নেক আমলগুলা তোমরা রবের কাছে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হে আমার ভাই, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই নামাজকে কোরআনে পাকে ঈমান বলে আল্লাহ উল্লেখ করেছেন, নামাজকে আল্লাহ তাআলা কোরআনে জিকির বলে উল্লেখ করেছেন, এই নামাজকে আল্লাহ তাআলা কোরআনে সালাত বলে উল্লেখ করেছেন। এই নামাজ আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। এই নামাজ আল্লাহ রসুল যখন সমস্যায় পড়ে যাইতেন, সাংসারিক সমস্যায়, রাষ্ট্রীয় সমস্যায়, পারিপার্শ্বিক সমস্যায়, যেই সমস্যায় নবীজি পড়তেন, আবু হুযাইফা বলতেছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও জগতের মানুষ, নবী যখন কোন সমস্যায় পড়তেন, ইজা হাযাবাহু আমরুন ফাযাআ ইলা সলাতি, নবী যখন কোন সমস্যায় পড়তেন, কোন সমস্যার সম্মুখীন হয়ে যেতেন, নবীজি তখন নামাজে দাঁড়াইতেন। বিপদের খবর আসলো নবীজি দ্বারা নামাজে দাঁড়াইতেন, মৃত্যুর খবর আসলো নবীজি নামাজে দাঁড়াইতেন। আসমানের কোন দুর্যোগের খবর, ঝড় বৃষ্টির খবর যখন নবীজির কানে আসতেন, নবীজি যখন ঝড় বৃষ্টি চোখে দেখতেন আকাশের মধ্যে, তখন নবীজি নামাজে দাঁড়িয়ে যাইতেন। হে আমার ভাইও, নবীজি যে আমলগুলা করেছে আমাদেরকে সে আমলগুলা করা দরকার। এই জন্য আমাদেরকে যে কোনো মুহূর্তে বেশি বেশি করে ফরজ নামাজের পাশে নফল নামাজ আমাদের বেশি পড়া দরকার। আমাদের কাছে মৃত্যুর সংবাদ আসলে আমরা শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে শেষ করে দেই। আমাদের কাছে মৃত্যুর খবর আসলে আমরা শুধু মৃত্যুর সংবাদের দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে শেষ করে দেই। কিন্তু সাহাবাই কেরামের সামনে মৃত্যুর সংবাদ আসলে তারা যে আমলটা করত, নবীজি বলছেন, যখন তোমরা বিপদের সংবাদ শুনবে, বিপদের সম্মুখীন হয়ে যাবে, তখন নামাজ পড়বে, নামাজে দাঁড়িয়ে যাবে, নফল নামাজের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আপন চাচাতো ভাই, নবীজির কলিজার টুকরা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি এক সফরে চলছিলেন। ওনার পেছন থেকে ওনার কৃতদাস দৌড়ে যেয়া ওনার কাছে সংবাদ দিলেন, হযরত, আপনার সন্তান যে অসুস্থ অবস্থায় ছিল, এই সন্তানটা ইন্তেকাল করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদটা শোনার সাথে সাথে তিনি বাহন থেকে নেমে গেলেন। নেমে গিয়ে সাথে সাথে রাস্তার পাশে দুই রাকাত নামাজের নিয়ত করে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গিয়ে অনেক লম্বা করে সূরা কেরাত পড়ে দীর্ঘক্ষণ নামাজে থেকে সালাম ফিরে উনি পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওনার সহচর যারা ছিলেন তারা বলেন, হযরত, আপনার সন্তানের মৃত্যুর সংবাদ শুনে আপনি কেন নামাজে দাঁড়াইলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, আমার ভাইয়েরা দেখো না আল্লাহ কি বলছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার সন্তান আমার কাছে খুব মায়ার জিনিস। এই যে আমার সন্তান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেল, আর এই সন্তান হারানোতে যে ধৈর্য ধারণ করতে হবে, এই ধৈর্য ধারণের শিক্ষা আল্লাহ কোরআনে পাকে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করতে আল্লাহ বলেছেন। এই কারণে আমি দুই রাকাত নামাজ পড়ে এরপরে আমি আমার পুত্রের মৃত্যুর সংবাদের দোয়া পড়েছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আমার ভাইও, মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় তখন মানুষ যদি নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা তার বিপদ থেকে উদ্ধার করে দিবেন। মানুষ অসুস্থ হয়ে গেলে বেশি বেশি নামাজ পড়ার দরকার। মানুষ অসুস্থ হইলে বেশি বেশি নামাজ পড়া দরকার। আর আমরা অসুস্থ হলে নামাজ ছেড়ে দেই, এটা হলো আমাদের বর্তমানের নিয়ম। অথচ সাহাবায়ে কেরাম যখন অসুস্থ হয়ে যাইতেন তখন সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল কি নির্দেশ দিয়েছেন আমরা হাদিস শরীফের মধ্যে জানতে পারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে জামাতের সহিত নবীজির পেছনে নামাজ পড়লেন, কিন্তু এমন অবস্থা হযরত আবু হুরায়রার পেটের ব্যথা শুরু হইল। নামাজ শেষ করে নবীজির সামনে বসলেন। আবু হুরায়রার পেটের ব্যথা, আবু হুরায়রা নবীজিকে বলে নাই, ইয়া রাসূলুল্লাহ আমার পেটে ব্যথা, প্রচন্ড পেটের ব্যথা। আবু হুরায়রা বলে নাই। নবীজি তো তার সাহাবীদের খবর জানেন, তার জন্য নবীজি বলতেছেন, এ আবু হুরায়রা, তোমার কি পেটে ব্যথা করতেছে? আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার পেটে প্রচন্ড ব্যথা করতেছে। নবীজি বললেন, কুম ফাসাল্লি, হে আবু হুরায়রা দাঁড়াও, নামাজে দাঁড়িয়ে যাও। ফা ইন্না ফিস সলাতি শিফা, আবু হুরায়রা, নামাজের মধ্যে রোগের শেফা আছে। তোমার যে পেটের ব্যথা, এই ব্যথা নিয়ে তুমি নামাজে দাঁড়িয়ে যাও, এই নামাজের মধ্যে রোগের শেফা আছে, ওষুধ আছে। তুমি যদি পেটের ব্যথা নিয়ে নামাজ পড়তে পারো, রাব্বে কারীম তোমার পেটের ব্যথার সাথে সাথে ভালো করে দিবে। সাহাবাই কেরাম, আল্লাহ রসুল সাহাবাই কেরামকে কি শিক্ষা দিয়েছেন? যে আমরা অসুস্থ হলে মসজিদ থেকে, নামাজ থেকে দূরে থাকি। আর আল্লাহ রসুল বলছেন যে নামাজের মধ্যে কি আছে? শেফা আছে। ফাইন্না ফিস সলাতি শিফা, নামাজের মধ্যে তোমার এই রোগের শেফা আছে, অসুস্থতার শেফা, ওষুধ নামাজের মধ্যে আছে। সুতরাং অসুস্থ হলে বেশি বেশি করে নামাজ পড়ো। কিসের নামাজ? নফল নামাজ। নফল নামাজ পড়ার জন্য বলা হয়েছে। আর যখন মানুষ বিপদে পড়ে যায়, যদি এর মধ্যে বিপদগ্রস্ত অবস্থায় যদি নামাজে দাঁড়িয়ে যেতে পারে, আল্লাহ পাক তাকে কুদরতিভাবে সাহায্য করবেন। আরবের কুফা নগরী, এই ইরাক দেশ আরবের দেশ, ইরাকের কুফা নগরীর মধ্যে একজন কুলি ছিলেন, দিন মজুর ছিলেন, কুফি কুলি ছিলেন, যার কাজ ছিল টাকার বিনিময়ে মাল এক এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা। এই কুলি টাকার বিনিময়ে একজনের মাল অন্য জায়গায় পৌঁছাইয়া দেয়। এই কুলি খুব ভালো মানুষ ছিলেন, সমাজের মধ্যে তার একটা ভালো পরিচিত ছিলেন। এই কারণে মানুষগুলা তাদের মাল আনা নেওয়ার জন্য এই কুলিকে তারা স্মরণ করতেন। এমত অবস্থায় একদিন এই কুলি মাল নিয়ে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য রওনা হয়েছেন। যাইতে যাইতে কিছু দূর পরে একটা অপরিচিত লোকের সাথে তার দেখা হলো। ওই অপরিচিত লোকটা তাকে বলতেছে, কুলি সাহেব, আপনি কোথায় যাবেন? কয়, আমি অমুক শহরে এই মালগুনা নিয়ে যাব। তার ওটের মধ্যে অনেক মাল, ওটের কাফেলা নিয়ে সে চলছে। ওই অপরিচিত লোকটা বলতেছে, ভাই, তুমি যে শহরে যাইবা আমিও সেই শহরে যাব।
আমি অসুস্থ মানুষ, দুর্বল মানুষ, হাঁটতে পারি না, আমি তোমাকে কিছু টাকা দেব, এই টাকার বিনিময়ে আমাকে তোমার ওটের উপর উঠাইয়া অমুক শহরে পৌঁছাইয়া দাও।
কিনবি জ্বালাবি নি? কোন দিন জ্বালাবি? কালকা
এ কুলি ভালো মানুষ ছিলেন বিদায় সে চিন্তা করল, অসুস্থ মানুষ, তাকে আমি ফালাইয়া কিভাবে শহরে যাই।
জ্বালায় সুতানের জ্বালানো সুতানের মধ্যে আজকে আমার সংসার ধ্বংস হয়েছে। সুতানের
তাকে এই ওটের উপরে উঠাইলেন, উঠাইয়া রাস্তা চলতেছিলেন।
এই সুতানের মধ্যে আমার কাজ তাই আমার কামটা অবস্থা না করে
কিছু দূর যাওয়ার পরে একটা তেমসা পড়ল, দুই দিকে দুইটা রাস্তা গেছে।
এটা থাকলে কাম হতো না। লাইট আমার লাইট জ্বলছে, হ্যাঁ আমার লাইট
এই কুলি যে রাস্তা দিয়া শহরে যায় এটা তার পরিচিত রাস্তা, কিন্তু অপরিচিত লোকটা বলতেছে, ভাই যদি সংক্ষেপে শহরে যাইতে চাও তাহলে অন্য রাস্তা দিয়া চলো, অর্থাৎ অপর রাস্তাটা দিয়া তুমি চলো।
জ্বলছে না,
সে বলতেছে, ভাই আমি তো এই রাস্তা চিনি না। ওই অপরিচিত লোকটা বলতেছে, রাস্তাটা আমি চিনি, অনেক দিন এই রাস্তা দিয়ে আমি আসা যাওয়া করেছি, আমি তোমাকে চিনাইয়া নিয়ে যাব, এই অপরিচিত রাস্তা দিয়া তুমি চলো। তার কথা বিশ্বাস করিয়া কুলি এ রাস্তা দিয়া রওনা হইলেন কাফেলা নিয়া। রাস্তা দিয়া যাইতে যাইতে পাহাড়ের মধ্যে পৌঁছে গেলেন। পাহাড়ের পরে আর কোনো রাস্তা নাই। এমন এক জায়গায় পৌঁছতেন রাস্তা আর নাই, চতুর্দিকে জঙ্গল। এই জঙ্গল দেখিয়া উনি খেয়াল করে দেখলেন চতুর্দিকে মানুষের হাড় পড়ে আছে। তখন কুলির তার মনের মধ্যে একটা ভয় জাগলো, আরে আমি তো খারাপ মানুষের ফাঁদে পড়ে ফেলেছি, সে আমাকে হত্যা করে আমার মাল সামানাগুলো সে নিয়ে যাবে। এমন একটা অবস্থার মধ্যে সে পড়ে গেছে। এখন কুলি বলতেছে, তোমাকে আমি মারবো, তারপরে তোমার এই মাল সামানাগুলা উটগুলা সব কিছু আমি নিয়ে যাব। কুলি বলতেছে, ভাই আমাকে মেরো না, আমার উট এবং উটর বহরে যত মাল সামান আছে সব কিছু তুমি তুমি নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। ওই ডাকাত বলতেছে, না তোমাকে ছাড়া হবে না, তোমাকে মারবো, তোমার মালও নিব। এখন কুলি যতই কান্নাকাটি করে অনুরোধ করে, ডাকাত কিন্তু শুনতেছে না, এই অপরিচিত লোকটা কিন্তু শুনতেছে না। কুলি শেষ পর্যন্ত তাকে অনুরোধ করলেন, ভাই আমাকে যত তুমি মেরে ফেলবে তো তোমার কাছে আমি একটু সময় চাই, আমাকে দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দাও। কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দাও। ডাকাত বলবো, এটা তো আর কেমন কথা, দুই মিনিট লাগবে বা তিন মিনিট লাগবে, নফল নামাজ পড়ো। তখন লোকটা ভয়ে ভয়ে নফল নামাজে দাঁড়িয়ে গেলেন।
যার মনের মধ্যে টেনশন, কিছুক্ষণ পরে তাকে কল্লা কেটে ফেলে দেওয়া হবে অথবা তাকে মেরে ফেলা হবে, এমন অবস্থায় আপনি নামাজে দাঁড়াইতে পারবেন কিনা? কিন্তু সে ভয়ে ভয়ে নামাজে দাঁড়াইছেন, দাঁড়ায় আছে, সূরা ফাতিহা পড়ছে। সূরা ফাতিহা পড়ার পরে তার একটা সূরা পড়তে হবে, কিন্তু আল্লাহর বান্দা অন্য সূরা পড়তে পারতেছে না, স্মরণ আসতেছে না, তো বিপদ তো সামনে।
আছেন নি, ভালো আছেন নি?
সে জানতেছে যে একটু পরে সালাম ফিরালে আমার মেরা লেব, এখন সেই ভয়ে সূরা কেরাত আর আসতেছে না, স্মরণ হচ্ছে না। এখন কি করবে সে? সব ভুলে গেছে, ডরে ভয়ে সূরা কেরাত গুলো তো নাস ফালাক আলাম তারা কোনো সূরা তার মনে আসতেছে না, সব ভুলে গেছে। হঠাৎ করে তার মুখ দিয়ে অজান্তে একটা কোরআনের আয়াত জবান দিয়ে বাইর হয়ে গেল। কি বাইর হলো? আম্মা ইউজিবুল মুতাররা ইজা দাহু ওয়া ইয়াকফি সুআ। আম্মা ইউজিবুল মুতাররা ইজা দাহু ওয়া ইয়াকফি সুআ। আমরা যেটা এই খতমে বদনের মধ্যে পড়ি, ঠিক না? হুম, খতমে শেফা ইয়া খতমে বদনের মধ্যে, খতমে খাজাখানার মধ্যে আমরা এই দোয়াটা পড়ি। সেহাতি বদন খতমের মধ্যে আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ি। এই দোয়াটা উনি বারবার তেলাওয়াত করতেছে, আর অন্য কোন সূরা কেরাত তার মনে আসতেছে না। এই দোয়াটা সে বারবার পড়তেছে। আর এই দোয়ার অর্থ হইল, যখন বান্দা বিপদগ্রস্ত হয়ে যায়, এই বিপদগ্রস্ত অবস্থায় যখন আল্লাহ তাআলাকে ডাকে, তখন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে থাকেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতটা সে পড়তেছে বারবার। এক রাকাত পরে দ্বিতীয় রাকাতে আবার চেষ্টা করতেছেন সূরা ফাতিহার পর অন্য একটা সূরা পড়ার, কিন্তু মনে আসতেছে না, জানা সূরাও তার মুখে আসতেছে না, পড়াশোনা জানা শোনা সব সূরাগুলো সে বলে গেছে। আবার এই আয়াতটা সে পড়তেছে বারবার দ্বিতীয় রাকাতে। এদিক দিয়ে আর ডাকাত ব্যক্তি অপরিচিত ব্যক্তি বলতেছে, এ মিয়া তাড়াতাড়ি নামাজ সারো, আমার সাথে ধোকাবাজি কইরা না, নামাজ সারো, তোমাকে মারবো, তোমার মাল সামানা সব নিয়ে যাব। সকল যে তাড়াতাড়ি ওই ডাকাতের কোরা কথা শুনে রুকু সাজদা করে আত্তাহিয়াতু পরে সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর সাথে সাথে তিনি লক্ষ্য করে দেখলেন একটা ঘোড়ার উপরে একটা সৈনিক লোহার টুপি পরিধান করে তরবারি হাতে নিয়ে সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই সৈনিক ঘোড়ার উপরে চড়ে লোহার টুপি মাথায় পরে তরবারি হাতে নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে একটা কূপ দিয়ে ডাকাতকে হত্যা করলেন।
এই লোকটা যখন, এই সোয়ারিটা যখন রওনা দিলেন, তখন আল্লাহর বান্দা কুলি দৌড়িয়া গেলে বলেন, ভাই আপনার পরিচয় জানলাম না, এই বিপদের সময় আপনি আমাকে রক্ষা করলেন, ডাকাতে হত্যা করলেন, আপনার একটু পরিচয় আমাকে দিয়া যান। তখন আল্লাহ বলতেছে, আপনি কি দোয়া পড়ছিলেন? আম্মা ইয়াজিবুল মুত্তাররা, এই যে দোয়াটা আপনি পড়ছিলেন, এই দোয়ার প্রতিফলন হইলাম আমি, এই দোয়ার গোলাম হইলাম আমি, এই দোয়ার গোলাম হইলাম আমি। আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছে, যাও যাও, আমার বান্দায় এমন বরকতপূর্ণ রহমতপূর্ণ কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, যার ডাকে আমি সাড়া না দিয়া পারি না। ফেরেশতারে, আমার বান্দাকে হেফাজতের জন্য তুমি জমিনে চলে যাও। এই দোয়ার বিনিময়ে সে রক্ষা পেয়ে গেল। তো মূলত রক্ষা পেয়েছে দুই রাকাত নামাজের দ্বারা। কিসের দ্বারা? বিপদে পড়লে নামাজ পড়ে। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বৃদ্ধ বয়সে ঘরে মৃত্যুর আগ মুহূর্তে, অর্থাৎ এত অসুস্থ হয়ে গেছেন, সবাই মনে করছে উনি ইন্তেকাল করবেন, এমত অবস্থায় উনি বেহুশ হয়ে গেছেন। সংসারে অনেকে মনে করছে মারা গিয়েছে, কাপড় নাক বরাবর টাইনা নিয়েছে। ওনার স্ত্রী উম্মে কুলসুম, উম্মে কুলসুম, উম্মে কুলসুম নামে ইসলামে নবীর সাহাবী, মহিলা সাহাবীদের মধ্যে সাতজন মহিলার নাম ছিল উম্মে কুলসুম। এর মধ্যে আমার নবীর কন্যার নামও, মেয়ের নামও ছিল উম্মে কুলসুম। সাতজন মহিলা ছিলেন সাহাবী উম্মে কুলসুম নামে। এই উম্মে কুলসুম আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী, স্বামীর এই দুরবস্থা দেখে উনি নামাজে দাঁড়িয়ে গেলেন, ওযু করে নামাজে দাঁড়িয়ে মোনাজাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, রব্বে কারীম, আমার স্বামীকে তুমি হায়াত দাও, আমার স্বামীকে তুমি হায়াত দাও। মুনাজাত শেষ করে যখন ওনার স্বামীর দিকে তাকাইলেন, ওনার স্বামী গাও নাড়াচাড়া দিয়ে শোয়া থেকে বসে গেলেন। বসে আব্দুর রহমান আউফ বলতেছে, হে আমার সাথীরা, হে আমার সংসারের লোকেরা, তোমরা বলো আমি কি মারা যায় নাই? ওনার আশেপাশে যারা ছিলেন ওনার বলছেন, আমরা তো মনে করেছি আপনি মরে গিয়েছেন, আপনি ইন্তেকাল করেছেন আমরা মনে করছি। কয়, আমি ইন্তেকাল করছি ঠিকই, আমাকে দুইজন ফেরেশতা আমাকে পেছন থেকে বলে বলে নিচ্ছে, চলো রব্বে কারিমের দরবারে চলো, তোমার ফয়সালা হবে। আমাকে যখন নিয়ে রওনা দিয়েছে, একটু পরে তৃতীয় নাম্বার একজন ফেরেশতা আসছেন, এসে বলতেছে ওনাকে ছেড়ে দাও।
কারণ ওনার ভাগ্য, ওনার মায়ের পেটে থাকা অবস্থা ওনার ভাগ্য লেখা হয়েছে যে ওনার দ্বারা কি উপকার হবে, ওনার দ্বারা কি কর্ম হবে, সব কিছু তার ভাগ্যে লিখন হয়েছে। কিন্তু তার দ্বারা তার সন্তানের আরো উপকার অর্জন করার বাকি আছে। তার মানে তার যে আব্দুর রহমান ইবনে আউফের সন্তানেরা আরো বাবার কাছে এলেম শিখবে, আরো দিনের তালিম নিবে, ইসলামের আরো কর্মকাণ্ড হবে। এই কারণে তাকে ছেড়ে দাও, তার হায়াত আরো আছে। এর জন্য উনি জীবিত হয়েছেন। এন্তেকালের পরও আরো এক মাস উনি জীবিত ছিলেন। কয় মাস? তো দুই রাকাত নামাজের বিনিময়ে ওনার হায়াত ফিরে পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরকে বেশি বেশি নামাজ পড়া দরকার। কি বলেন? আমাদের নামাজ পড়া দরকার না? বেশি বেশি নামাজ পড়বেন, আর অসুস্থ অজুহাতে নামাজ ছাড়বেন না। অসুস্থ।